Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো হঠাৎ করে মেয়েদেরকে নিয়ে আমার এক আত্মীয়ের বাসায় বালুচর বেড়াতে গিয়েছিলাম। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করার পর মেয়েরা বলল ওরা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবে, ওটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে, ওরা সেখানে একটু ঘোরাঘুরি করবে, চারপাশটা ভালোভাবে দেখবে। তাই ওদেরকে নিয়ে বাসা থেকে বেশ দূর ছিল না, একটু সামনেই ছিল, তাই আমরা হেঁটে হেঁটে কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা শহীদ মিনার সেখানে ছিল। শহীদ মিনারটা এত ভালো লেগেছিল কি বলবো, খুব সুন্দর করে সেটা করা হয়েছিল। শুধু আমার মেয়েরা বা আমি নয়, এখানে অনেক পর্যটকও প্রতিদিন বিকালবেলা এই জায়গাটায় ঘুরতে আসেন। অনেক বড় এরিয়া জুড়ে এই কৃষি বিশ্ববিদ্যালয়টা এবং অনেক সুন্দর সুন্দর করে বিল্ডিং করে রাখা হয়েছে। সব দিকে তাকালেই মনে খুবই ভালো লাগা ফিল করে। আর অনেক বড় এই এরিয়াটা, অনেক বড় মাঠ। আর আমার মেয়েদের খুবই ভালো লেগেছে, ওরা ঘোরাঘুরি করেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমার ছোটো মেয়ে খোলামেলা জায়গা পেয়ে ও বারবার সিঁড়ি দিয়ে উঠছে নামছে, মাঠেও ঘোরাঘুরি করছে, ওর খুবই ভালো লেগেছে। আসলে এইভাবে খোলামেলা কোনো মাঠ বা কোনো কিছু হলে বাচ্চারা যেমন এনজয় করে, আমাদের বড়দেরও অনেক ভালো লাগে। আর এই তো একটি বিল্ডিংয়ের সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফুল গাছ ওরা লাগিয়ে রেখেছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে ফুল খুব সুন্দরভাবে ফুটেছে এবং দেখতে খুবই ভালো লাগছে। ফুল তো ভালো লাগার জিনিস, ফুল পছন্দ করে না এমন কোনো মানুষই হয় না। সাইডে ছোট্ট একটি ফুলের গার্ডেন, সেখানে ওরা ভিতরে ঢুকে পিকচার নিচ্ছে এবং খুবই আনন্দ করছে। অনেক বড় একটি মাঠ, অনেক খোলামেলা, পরিবেশটাও অনেক সুন্দর। আসলে মাঝে মধ্যে এরকম খোলামেলা জায়গায় গেলে মনটা অনেক ভালো হয়ে যায়। আর সামনে একটি পুকুর দেখতে পাচ্ছেন, সেখানে অনেক শাপলা আমরা যখন বিকালবেলা গিয়েছি তখন শাপলাগুলা শুকিয়ে গেছে, হয়তো সকালবেলা হলে শাপলাগুলা ফুটন্ত থাকতো, দেখতে আরও বেশি ভালো লাগতো। তারপরে অনেক ভালো লেগে ঘুরে সব কিছু ভালোভাবে দেখে নিলাম এবং মেয়েদেরকে অনুপ্রাণিত করলাম, বললাম যে তোমরাও ভালোভাবে পড়ালেখা করো, ভালোভাবে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হও, আর স্বপ্ন রাখো এরকম বড় বড় ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার। সব মিলিয়ে আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, ভার্সিটি এরিয়াটা খুবই ভালো লেগেছিল। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।